নমস্কার বন্ধুরা, ঘুম থেকে উঠে আমি টুকটাক কাজগুলোকে সেরে চা দিয়ে সকালটা শুরু করলাম। চাটা খেয়ে আমি ইন্ডাকশানে একটু ভাত বসিয়ে দিলাম। এই সাইডে আমি গ্যাস জ্বালিয়ে অল্প একটু দুধ বসিয়ে ছানা কাটা পাউডার দিয়ে আমি একটু ছানা করে নিলাম। ছানাটা নামিয়ে আমি একটা প্যান বসিয়ে দিলাম। ওর মধ্যে আমি দিয়ে দিলাম একটু মুগের ডাল। ডালটাকে আমি একটু নাড়াচাড়া করে ভাজা করে আমি জল দিয়ে ধুয়ে নিলাম। ডালটা পরিষ্কার করে ধুয়ে আমি আবার একটু জল দিয়ে ডালটা বসিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। এই সাইডে আমি কড়া বসিয়ে দিলাম গ্যাস জ্বালিয়ে, দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম একটু গোটা জিরে, তেজপাতা। এবারে আমি দিয়ে দিলাম এর মধ্যে ছোটো ছোটো টুকরো করে নিয়েছিলাম আলু, সেটাকে একটু নাড়াচাড়া করে আমি একটা মশলা গুলে নিয়েছিলাম। এর মধ্যে রয়েছে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। সেটা দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে আমি একটা বাঁধাকপি ভালো করে কেটে ধুয়ে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে বাঁধাকপিটাকে ঢাকা চাপা দিয়ে দিলাম। এই সাইডে আমার ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে আসছে। এবারে আমি দিয়ে দিলাম কয়েকটা শিম, পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা পেঁপে, কয়েকটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ভাতটাও আমি নামিয়ে নিলাম। ডালটা আমার সেদ্ধ হয়ে আসছে, একটু হলুদ দিয়ে নামিয়ে নিলাম। এবার আমি প্যানটা বসিয়ে দিলাম, দিয়ে একটু তেল দিয়ে দিলাম। তেলে দিয়ে দিলাম আমি কয়েকটা শুকনো লঙ্কা, কয়েকটা দিয়ে দিলাম তেজপাতা। এটাকে একটু নাড়াচাড়া করে আমি অল্প একটু আদা গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। আদাটা আপনারা চাইলে কিন্তু পেস্ট করেও দিতে পারেন। আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এবারে দিয়ে দিলাম একটু গোটা জিরে। এটা দিয়ে নাড়াচাড়া করে আমি খুব সামান্য একটু হিং দিয়ে দিলাম। অনেক সময় কিন্তু মুগ ডাল খেলে গ্যাস অ্যাসিড হয়, হিংটা দিয়ে যদি খান তাহলে কিন্তু গ্যাস অ্যাসিড হবে না। হিংটা আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবারে আমি সেদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। একটু দিয়ে দিলাম ঘি। ডালটা আমার রেডি। ডালটাকে আমি এবার নামিয়ে নিলাম। এবার আমি কড়া বসিয়ে দিলাম। কয়েকটা বক ফুল আমি পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে নিয়ে নিয়েছি। ভোগ চাল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছিলাম, সেটা দিয়ে বক ফুল দিয়ে বড়া ভাজা বসিয়ে দিলাম।
এই সাইজে আমি কপিটা মোটামুটি হয়ে আসছে, একটু চিনি দিয়ে দিলাম। বড়াটাও আমার ভাজা হয়ে গিয়েছে, বড়াটাকে আমি নামিয়ে নিলাম। কপিটা হয়ে গিয়েছে, আমি একটু দিয়ে দিলাম গরম মশলা আর একটু দিয়ে দিলাম ঘি। দিয়ে নাড়াচাড়া করে কপিটা আমি নামিয়ে নিলাম। এবার আমি একটা তাওয়া বসিয়ে দিলাম। আমি অল্প একটু আটা মেখে দুটো রুটি করে নিয়েছিলাম, রুটি দুটোকে আমি ভেজে নিলাম। আজকের মেনু ভাত, সবজি দিয়ে মুগের ডাল, শসা, বকফুলের বড়া, রুটি, আলু সেদ্ধ, জলপাইয়ের চাটনি, বাঁধাকপি। আলুটা আমি সেদ্ধ দিয়েছিলাম ডালে, শুকনো লঙ্কা ভাজা করে ভালো করে মেখে নিয়েছি। চাটনিটা কিন্তু আমি কালকে করেছিলাম সেটাই। এবারে আমি খাবারটা সার্ভ করে দিচ্ছি। আজ তাহলে আসি, টাটা।